إذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان.
আপনি কি চান হৃদয় ছোঁয়া আন্তর্জাতিক মানের তিলাওয়াত করতে, যা শুনে মানুষের অন্তর বিগলিত হবে, হৃদয়ে প্রশান্তি ছোঁয়া বইয়ে দেবে? তাহলে এই কোর্সটি আপনার জন্য। বাংলাদেশের প্রথম ও সেরা শতভাগ নিরাপত্তাধীন আন্তর্জাতিক হাফেজা ও কারিয়াদের তত্ত্বাবধানে পরিচালিত মহিলা হুফফাজ মুয়াল্লিমা প্রশিক্ষণ কেন্দ্র, এয়ারপোর্ট। সম্পূর্ণ পৃথক ব্যাচে নুরানি ও হুফফাজ মুয়াল্লিম মুয়াল্লিমা ভর্তি নেওয়া হয়। হুফফাজ মুয়াল্লিমা কোর্স ত্রিশ দিন ব্যাপী, বিশ দিন ব্যাপী ও দশ দিন ব্যাপী। পূর্ণাঙ্গ নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা কোর্স চল্লিশ দিন ব্যাপী। আরবি, বাংলা, ইংরেজি ও গণিত। আপনি একজন দক্ষ, যোগ্য, আদর্শ শিক্ষক, শিক্ষিকা, ইমাম, খতিব হয়ে মানসম্মত বেতনে চাকরি করতে আগ্রহী হলে দেরি না করে আজই এনরোল করুন আমাদের কোর্সে। আমাদের ঠিকানা তালিমুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ, আশকোনা পানির পাম্প সংলগ্ন এয়ারপোর্ট, উত্তরা, ঢাকা। যোগাযোগ করুন zero one seven three three five one five one two two.